আশা করছি সকলে ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমরা যে বিষয়ে আলোচনা করব, ইতিমধ্যে আপনারা থাম্বনেইল দেখেই বুঝে গেছেন, নবম জাতীয় বেতন স্কেল নির্বাচনের পূর্বেই কার্যকর হচ্ছে কিনা, বেতনের অনুপাত কত করা হচ্ছে, বেতন গ্রেড কতটি হচ্ছে, সর্বনিম্ন বেতন কত ধরা হবে এবং এই নতুন বেতন স্কেল কার্যকর করা হলে পেনশনভোগীদের পেনশনের পরিমাণ বৃদ্ধি সহ কি কি ভাতা বৃদ্ধি পাচ্ছে সে বিষয়ে সর্বশেষ আপডেট থাকছে আজকের এই ভিডিওটিতে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটির এ পর্যায়ে বলবো, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপডেট ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নতুন পে_স্কেল 1:4 অনুপাত দাবি, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন কত হবে। চলুন সবগুলো প্রশ্নের উত্তর আমরা একে একে দেওয়ার চেষ্টা করি। তার পূর্বে এই কালের কণ্ঠের প্রতিবেদনটি একটু পড়ে দেখা যাক। নতুন পে_স্কেল সুনির্দিষ্ট ও বর্ধিত ভাতার দাবি পেশ করেছে সরকারি কর্মচারীরা। দীর্ঘদিনের বেতন বৈষম্য দূরীকরণ এবং জীবন ধারণের জন্য ন্যূনতম প্রয়োজন মেটাতে যে দাবি জানিয়েছে তারা, তাদের মূল দাবি বেতন বৈষম্য দূর করে অন্তত 1:4 অথবা 1:6 এই হারে পে_স্কেল কার্যকর করা হোক। এই দাবি নিয়ে সংবাদ সম্মেলন করেন তারা। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন 11 থেকে 20 গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের নেতারা করে থাকেন। ইতিমধ্যে জাতীয় প্রেস ক্লাবে হলরুম বুক করেছে সংগঠনটি। সংগঠনের নেতারা বলছে, সংবাদ সম্মেলনের ন্যায্যতার ভিত্তিতে বৈষম্যমুক্ত পে_স্কেল ঘোষণা, হরণকৃত টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল, এক ও অভিন্ন নিয়োগবিধি বাস্তবায়ন, বাজার পরিস্থিতি বিবেচনায় বিদ্যমান ভাতাসমূহ পুনর্নির্ধারণ ও শতভাগ পেনশন প্রস্তাবের দাবি জানানো হবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন 11 থেকে 20 গ্রেডের চাকরিজীবী ফোরামের নেতাদের যে সমস্ত দাবিগুলো রয়েছে তার মধ্যে সবগুলোই কিন্তু যৌক্তিক দাবি। টাইম স্কেল ও সিলেকশন গ্রেডের পুনর্বহাল, এক ও অভিন্ন নিয়োগ বিধির বাস্তবায়ন, বাজার পরিস্থিতি বিবেচনায় বিদ্যমান ভাতাসমূহ পুনর্নির্ধারণ ও শতভাগ পেনশন প্রদান। পেনশনারদের জন্য কিন্তু সুখবর আসছে, শতভাগ পেনশন প্রদান। এসব দাবি মানার জন্য আগামী 31 ডিসেম্বর কিন্তু তারা সময় বেঁধে দিয়েছে।
11 থেকে 20 গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরামের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান গণমাধ্যমকে বলেন, ন্যায্যতার ভিত্তিতে বৈষম্যমুক্ত পে_স্কেল ঘোষণা করার দাবি থাকবে আমাদের। এছাড়া সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন 1:4 অনুপাত করার দাবি থাকবে। এক্ষেত্রে সর্বোচ্চ 1,28,000 এবং সর্বনিম্ন 32,000 টাকা করার প্রস্তাবনা থাকবে। পাশাপাশি সরকারি চাকরিতে বিদ্যমান গ্রেড ভেঙে 12 থেকে 15টি গ্রেড করার দাবি কিন্তু সংগঠনটি জানিয়েছে। প্রিয় দর্শক, যেহেতু সংগঠনের বিভিন্ন দাবি রয়েছে, তার মধ্যে গ্রেড কিন্তু 12 থেকে 15টি করার আমরা আশা করতেই পারি অন্তর্বর্তী সরকারের পে কমিশন এ বিষয়ে সজাগ এবং তাদের সদাই দৃষ্টি রাখবেন। তাদের অভিযোগ, বেতন বৈষম্যের কারণে তাদের পে_স্কেল পেতে এত দীর্ঘ সময় লেগেছে। তারা মনে করে, যদি বৈষম্য না থাকতো তবে উচ্চপদস্থ কর্মকর্তারা আগেই বেতন বৃদ্ধির দাবি জানাতেন এবং এর ফলে সাধারণ কর্মচারীরা আরও অন্তত দুটি পে_স্কেল পেয়ে যেতেন। বর্তমান কাঠামোর কর্মকর্তাদের জীবনযাত্রায় কোনো অসুবিধা না হয় তারা তেমন বেতন স্কেল নিয়ে ভাবেন না, কিন্তু ছোট কর্মচারীদের সংসার চালানো এখন রীতিমতো চ্যালেঞ্জ। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন কর্মচারী ফোরামের যে সমস্ত দাবিগুলো রয়েছে এবং কত গ্রেডে এই বেতন স্কেল কার্যকর হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।